পরমার কাছে অভ্রকে ফিরিয়ে দেওয়ায় দুই বোনেরই আসল পরিচয় এবার সকলের সামনে প্রকাশ করলো অতুলবাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপা যখন অভ্রকে বাড়ি ফিরিয়ে আনে তখন সকলে অবাকের সাথে খুশি হয়ে যায়। পরমা মনে মনে বলে, তোমাকে আমি কি বলে ধন্যবাদ দেবো সেটা আমি জানি না, তবে তুমি আমার খুব বড় উপকার করলে সুদীপা। অপরদিকে সুদীপা পরমার সামনে এসে দাঁড়ায় আর বলে যে তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি সধবা, তোমার স্বামী তো ফিরে এসেছে, তুমি এইসব পোশাক খুলে ফেলো। অপরদিকে অতুলবাবু শ্রুতিদেবী ভাবতে থাকে যে ওদের দুজনকে দেখলেই মনে হয় ওরা আপন বোন। শ্রুতিদেবী বলে যে সুদীপা যদি সত্যি ওর আপন বোন হতো, দেখো নিজের অপমানের তোয়াক্কা না করেই পরমার পাশে দাঁড়িয়েছে, অভ্রকে পরমার কাছে ফিরিয়ে দিয়েছে। এতে করে অবাক হয়ে যায় অতুলবাবু, মনে মনে ভাবে এটাই হয়তো ওদের নিয়তিতে ছিল, নিজের যমজ বোন নিজের অজান্তেই অন্য বোনের পাশে দাঁড়িয়েছে, বিপদে ঢাল হয়ে দাঁড়িয়েছে। শ্রুতিদেবী বলে যে এরকম একটা মিষ্টি মেয়ের সাথে আমাদের মেয়েটা এখানে খুব ভালোই থাকবে, তুমি দেখে নিও ওরা সত্যি দুই যমজ বোনের মতোই থাকবে। অতুলবাবু তখন সিদ্ধান্ত নেয় এবার যেহেতু সময় এসেছে, তাই নিজের অজান্তেই যেহেতু সুদীপা পরমার পাশে দাঁড়িয়েছে, বিপদের সময় পরমাকে আগলে নিয়েছে, নিশ্চয় সত্যিটা জানার পর দুজন দুজনকে ঠিক আগলে নেবে। তখন অতুলবাবু বলে যে আপনাদের সবাইকেই আমার কিছু জানানোর আছে। পরমা তখন মনে মনে ভাবে পাপা হঠাৎ করে সকলের সামনে কি কথা বলবে। তখনই পরমার সামনে এসে দাঁড়ায় অতুলবাবু। তখনই পরমাকে জানিয়ে দেয় তুই একা নোস, তোর সত্যি একটা যমজ বোন আছে। তখনই পিসি ভাবে যে অতুলবাবু কি সত্যি এখন সবার সামনে পরিচয়টা দিয়ে দেবে যে ওরা আসলেই দুই যমজ বোন, কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না। তখন অতুলবাবু চোখের ইশারায় পিসিকে বোঝায় এখনই সময় এসেছে, আর দেরি করলে চলবে না। এতে করে পিসিও সম্মতি প্রকাশ করে। অতুলবাবু তখন বলে ওঠে যে তোর বোন অন্য কেউ নয়, সুদীপাই হয়েছে তোর আসল যমজ বোন। এতে করে সবাই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই পরমার কাছেই অভ্রকে ফিরিয়ে দেওয়ায় সুদীপার পরমা যে যমজ বোন এই আসল পরিচয় যেন প্রকাশ করে অতুলবাবু সকলের সামনে কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।